আসসালামু আলাইকুম সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীরা, তোমাদের মাদ্রাসা বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউর সলিউশন দেখিয়ে দিব এই ভিডিওতে। এটা হচ্ছে সেট গো অনুসারে, তোমার যদি সেট অন্যটা হয় কোনো সমস্যা নাই, কারণ কোয়েশ্চেনগুলো সেমই থাকে। এখানে একের আনসার হচ্ছে চার, দুইয়ের দুই, তিনের এক, চারের দুই, পাঁচের চার, ছয়ের দুই, সাতের এক, আটের তিন, নয়ের এক, দশের তিন, এগারোয়ের তিন, বারোয়ের দুই, তেরোয়ের এক, চোদ্দোয়ের তিন। তারপর এখানে পনেরো এর চার, ষোলো এর তিন, সতেরো এর এক, আঠারো এর দুই, উনিশের দুই, বিশের চার, একুশের এক, বাইশের তিন, তেইশের চার, চব্বিশের এক, পঁচিশের চার, ছাব্বিশের দুই, সাতাশের এক, আঠাশের তিন, উনত্রিশের চার এবং ত্রিশের হচ্ছে দুই। ভিডিওটি পজ করে কিংবা স্ক্রিনশটটাও রাখতে পারো চাইলে, এবং তোমার কয়টা হয়েছে ত্রিশটার মধ্যে সেটা আমাদের কমেন্টে জানাতে পারো। ভিডিওটি শেয়ার করতে পারো তোমার ফ্রেন্ডসের কাছে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সমস্ত আপডেট এবং বোর্ড সলিউশন পেতে, এবং বেল আইকনটাও প্রেস করে রাখবা। আল্লাহ হাফেজ।